আমাদের পৃথিবীর 4 ভাগের 3 ভাগই হচ্ছে পানি এবং এই পানির জায়গাগুলোকে নদী, সাগর ও মহাসাগর হিসেবে ভাগ করা হয়েছে। আর এগুলোর মধ্যে আমাদের আজকের ভিডিওটিতে আমরা জানবো আমাদের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আটলান্টিক মহাসাগর সম্পর্কে। পুরো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আটলান্টিক মহাসাগর আমাদের পৃথিবীর 5টি মহাসাগরের মধ্যে আটলান্টিক হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যার আয়তন 10,64,60,000 বর্গ কিলোমিটার বা 41.1 মিলিয়ন বর্গ মাইল। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগরটি পৃথিবী পৃষ্ঠের প্রায় 1/5 এলাকা জুড়ে অবস্থিত। আটলান্টিক মহাসাগরটি পূর্ব দিকে ইউরোপ ও আফ্রিকা এবং পশ্চিম আফ্রিকার মধ্যবর্তী অঞ্চলে দীর্ঘায়িত এস আকৃতির অববাহিকা রূপে অবস্থিত। আন্তঃসংযুক্ত বিশ্ব মহাসাগরের অংশ হিসেবে এটির উত্তরে সুমেরু মহাসাগর, দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে ভারত মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এই মহাসাগরটির মোট গড় গভীরতা 3646 মিটার এবং এর সর্বাধিক গভীরতা 8376 মিটার। এবার চলুন এই মহাসাগরটির জলবায়ু সম্পর্কে জেনে নেওয়া যাক। জলবায়ু ভূপৃষ্ঠের পানির স্রোতগুলোর পাশাপাশি বাতাসের তাপমাত্রা দ্বারা প্রভাবিত হয়। সমুদ্রের তাপ সংরক্ষণ এবং নিস্তারণের বিশাল ক্ষমতার কারণে বেশি পরিমিত হয় এর পানি। অভ্যন্তরীণ জলবায়ুর তুলনায় অপেক্ষাকৃত কম ঋতুভিত্তিক তারতম্যযুক্ত উপকূলীয় আবহাওয়া সম্পর্কিত তথ্য এবং পানির তাপমাত্রা থেকে বৃষ্টিপাতের পরিমাণ অনুমান করা যায়। বায়ুমণ্ডলীয় আর্দ্রতার বেশিরভাগই মহাসাগর থেকে বাষ্পীভবনের মাধ্যমে সৃষ্টি হয়। জলবায়ু অঞ্চলগুলো অক্ষাংশের সাথে সাথে পরিবর্তিত হয়। বিশ্বের এই দ্বিতীয় বৃহত্তম মহাসাগরটিতে যখন নিম্নচাপ শুরু হয় তখন তার ভয়ঙ্কর রূপ দেখতে পাওয়া যায়। আর সেই সময় অনেক বড় বড় ঢেউ ওঠে, যা অনেক বড় বড় জাহাজকেও পানিতে তলিয়ে দিতে সক্ষম। গ্রীষ্ম এবং শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিমাঞ্চলে হারিকেনের প্রাদুর্ভাব ঘটে। ধারাবাহিকভাবে শক্তিশালী বায়ু বৈষম্য এবং দুর্বল নিরক্ষীয় শান্ত বলয়ের জন্য দক্ষিণ আটলান্টিককে ক্রান্তীয় ঘূর্ণিঝড় বিরল হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এরকমই নতুন নতুন এবং ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই পেজ হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।